আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতেছেন সাত জাতের ধুন্দুলের বীজ। হ্যাঁ, তো এই ধুন্দুলের বীজ সাতটায় সাত জাতি শেষ না, আমাদের কাছে আরও কিছু ধুন্দুলের বীজ স্টকে ছিল এবং সামনে আরও কিছু আসবে। মোটামুটি নয় দশটা জাত পাবেন আমাদের কাছে। তো কি কি জাত আছে আমি শুধু সেগুলো আপনাদের সাথে পরিচয় করে দিতেছি। এগুলোর বৈশিষ্ট্য মোটামুটি আপনারা সকলেই জানেন, আর সংক্ষেপে বৈশিষ্ট্য বলার সম্ভব হলে আমি বলবো। তো দেখতেছেন এটা হচ্ছে আপনার লাল তীরের ফোরলান টেন, ফোরলান টেন। এটা খুবই সুন্দর একটা কালার, কচি কচি একটা ভাব থাকে, মানে এগুলো দেশি দেশি বলা চলে। এগুলা ডিপ গ্রিন কালারের হয়, সাইজ খুব একটা বড় হয় না, ছোটো ছোটো সাইজের হয়, বাজারে বেশ ভালো দাম পাওয়া যায়। তারপরে আছে এটা হচ্ছে আপনার কর্ণফুলি। কর্ণফুলি হচ্ছে আপনার সিয়াতাই সিড থাইল্যান্ডের, বা জামালপুর সিড বাজারজাত করে, অনেক বড় বড় দুন্দুল হয়। এখানে বৈশিষ্ট্য বিস্তারিত লেখা আছে। হ্যাঁ, যদি আমরা একটু পড়ি, ফ্রুট হচ্ছে লাইট গ্রিন, বীজ সাদা, তারপরে দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ সেন্টিমিটার, ওজন হইতেছে বড়গুলা বড় করলে চারশো থেকে পাঁচশো গ্রাম হয়। সর্বোচ্চ বড় সাইজের ধুন্দুল হচ্ছে এই কর্ণফুলি। ম্যাচুরিটি হইতেছে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ ডেজ, জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত রোপণ করা যায়। এটা অনেক ভালো জাত। তারপরে আছে অনেক বেশি ধরে এবং কালার খুবই সুন্দর, সেটা হচ্ছে আপনার সুপ্রিম সিডের গ্যালাক্সি। গ্যালাক্সির বৈশিষ্ট্য হচ্ছে আকর্ষণীয়, মধ্যম সবুজ, মোলায়েম, আঁশবিহীন এবং খেতে সুস্বাদু, লম্বা তিরিশ থেকে পঁয়ত্রিশ সেন্টিমিটার। তিরিশ সেন্টিমিটার মানে হইতেছে এক ফিট। হ্যাঁ, বীজ বপনের সময়, বীজ বপনের পর থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পরে হারভেস্ট করা যায়। এখানে যত ধুন্দুল আছে সবগুলাই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পরে হারভেস্ট করতে পারবেন। এক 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 বাক্যে বলে দিলাম, হ্যাঁ, এটা বারবার বলবো না। একর প্রতি ফলন বারো থেকে পনেরো টন, ফলের গড় ওজন হচ্ছে দুইশো গ্রাম। প্রতি একরে চারশো থেকে পাঁচশো গ্রাম বীজের প্রয়োজন হয়। হ্যাঁ, এটা আপনারা লাগাইতে পারেন, এটা বেশ ভালো, আমার একটা পছন্দের জাত বলতে পারেন। তারপর আছে হচ্ছে আরতি মালিক সিডার। এটা নিয়ে আমি কোনো কিছু বলবো না, এটা মানে ধুন্দুল যারা চাষ করেন মোটামুটি সবাই নাম জানেন। এটা খুবই ভালো একটা জাত, জনপ্রিয় জাত। লাইট গ্রিন কালার, এটার কালার হচ্ছে লাইট গ্রিন, মোটামুটি বড় সাইজের ধুন্দুল হয়। তারপর দেখতেছেন জিলিয়ন সিডের হোয়াইট হোয়াইট ডিলাইট। হ্যাঁ, হোয়াইট ডিলাইট, এটাও চমৎকার একটা জাত, বেশ জনপ্রিয়, লাইট গ্রিন কালারের, আপনারা এটা চাষ করতে পারেন, বেয়ারিং অনেক ভালো। এরপর দেখতেছেন সুবর্ণা এসিআই সিডের, যাদের এলাকায় ডিপ গ্রিন কালার বা ঘন সবুজ কালারের দুন্দুল চলে তারা এটা করতে পারেন। এটা নিয়েও কিছু বলার নাই, এগুলো পরিচিত পুরাতন জাত, অনেক ভালো। তারপর আছে হচ্ছে আপনার এসিআই এসিআই সিডের সূচনা। সূচনা এবং আরতির মধ্যে খুব বেশি পার্থক্য নাই, আরতির থেকে সূচনাটা একটু ছোট হয়, আর হচ্ছে এটার কালার হচ্ছে আপনার দুইটা সেম সেম, সূচনার আরতি লাইট গ্রিন কালারের, হালকা সবুজ। তো কালার এবং বৈশিষ্ট্য আমি হচ্ছে টুকিটাকি বলার চেষ্টা করছি। এখানে অনেক নয়েজ, আমি খুব বেশি কথা বাড়াইতে চাইতেছি না। তো আমাদের কাছে সামনে আরও যে সমস্ত বীজ আসবে, দৃষ্টি আসবে, তারপর হচ্ছে আপনার ফুজিয়ান আসবে, আরও দু একটা জাত আসবে আশা করি। তো আপনাদের যাদের ধুন্দুলের বীজ লাগে, এখন আগাম ধুন্দুল লাগাইলে আপনারা খুব ভালো দামে বিক্রি করতে পারবেন সামনে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সকলে। ধুন্দুলের বীজ লাগলে আমাদের আটানব্বই নাম্বারে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।